আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে কিছু টার্নিং মোটর দেখাবো। যারা বাসায় বসে ইনকিউবেটর বানাতে চাচ্ছেন বা বানাইতেছেন, চাচ্ছেন অটোমেটিক ইনকিউবেটর বানাবেন, এগুলোর জন্য টার্নিং মোটর নেবেন, কত ওয়াটের টার্নিং মোটর নেবেন এটা নিয়ে অনেকেই চিন্তায় আছেন বা অনেকে আমাদেরকে ফোন করে বললেন যে ভাই আমি এত ডিমের ইনকিউবেটর বানাবো, কত ওয়াট টার্নিং মোটর নিব। তো আজকের এই ভিডিওটি যারা দেখবেন আশা করা যায় এইটা ক্লিয়ার হবেন যে আপনার কত ওয়াটের টার্নিং মোটর প্রয়োজন। প্রথমে যারা ছোট অল্প পরিসরে ইনকিউবেটর, ছোট সাইজের ইনকিউবেটর তৈরি করবেন, বিশেষ করে যে 100 থেকে বা 50, 60, 100, 200, 300 এবং 500 ডিম পর্যন্ত যারা ইনকিউবেটর তৈরি করবেন, আপনারা চাইলে আমাদের সবথেকে ছোট যে টার্নিং মোটরটি আছে 6 ওয়াটের টার্নিং মোটর, এটা দিয়ে আপনি 5 থেকে 600 ডিম পর্যন্ত সর্বোচ্চ টার্ন করাইতে পারবেন। অর্থাৎ 100 ডিম বা 50 ডিম এরকম থেকে শুরু করে আপনি 5 থেকে 600 ডিমের ইনকিউবেটর বানানোর জন্য এই 6 ওয়াট টার্নিং মোটরটি আপনি নিতে পারেন। এটি দিয়ে আপনি আপনার ক্যাপাসিটি বানাতে পারবেন, অর্থাৎ 5 থেকে 600। যারা এই টার্নিং মোটরটি নিতে চান 6 ওয়াটের, এটার প্রাইস মূল্য পড়ে মাত্র 650 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এখন আপনার ক্যাপাসিটি আরেকটু বড় দরকার, আপনি চাইছেন যে আরেকটু বড় ক্যাপাসিটির তৈরি করবেন, 1000, 1200 বা 1600 ডিম পর্যন্ত যারা ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের এই 14 ওয়াটের টার্নিং মোটরটি নিতে পারেন। এটি দিয়ে আপনি 1600 ডিম পর্যন্ত টার্ন করাতে পারবেন, অর্থাৎ 100 ডিম থেকে শুরু করে 1600 ডিমের ক্যাপাসিটি পর্যন্ত আপনি টার্ন করানোর জন্য এই টার্নিং মোটরটি এটা নিতে পারেন। এটির প্রাইস মূল্য নিচ্ছি মাত্র 1100 টাকা এবং সারা বাংলাদেশে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে। এটি 14 ওয়াটের টার্নিং মোটর। যারা আরও বড় ক্যাপাসিটি নিতে চান, অর্থাৎ 2000 থেকে শুরু করে আপনি 5000 ডিম পর্যন্ত টার্ন করবেন, 5-7 হাজার ডিম টার্ন করবেন, আপনারা চাইলে এই 28 ওয়াটের টার্নিং মোটরটি নিতে পারেন। এটি 28 ওয়াটের টার্নিং মোটর। যারা 2000-এর উপরে করতে চান আপনারা এই টার্নিং মোটরটি নেবেন। এটার প্রাইস মূল্য নিচ্ছি মাত্র 1850 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এই টার্নিং মোটরটি দিয়ে আপনি 5000 ডিম থেকে 7000 ডিম পর্যন্ত টার্ন করাতে পারবেন এবং এর থেকে বড় আরেকটি ক্যাপাসিটি হয়ে থাকে আমাদের কাছে আছে, সেটি হলো 40 ওয়াটের টার্নিং মোটর। এটি দিয়ে আপনি 10,000 পর্যন্ত বা 12,000 পর্যন্ত আপনি করতে পারবেন 40 ওয়াটের টার্নিং মোটর দিয়ে। ওইটির প্রাইস মূল্য আমাদের কাছে পাবেন মাত্র 2250 টাকা। তো যাদের ইনকিউবেটর টার্নিং মোটর প্রয়োজন, আশা করা যায় এই ভিডিওটি দেখলে আপনি আপনার ইনকিউবেটরের জন্য কত ওয়াট টার্নিং মোটর প্রয়োজন খুব সহজেই সাজেস্ট করতে পারবেন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও যারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চান, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। যারা আমাদের সরাসরি শোরুমে এসে ইনকিউবেটর পার্টস নিতে চান, আমাদের শোরুমের লোকেশন গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।